হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে তোমার প্যাটেলসের ডিজাইন। অনেক আপুরা হচ্ছে গরমের মধ্যে প্যাটেলসের জন্য পাগল হয়ে গিয়েছো, তো হচ্ছে আপুদের জন্য জাস্ট দুইটা ডিজাইন নিয়ে আসছি। দুইটা ডিজাইনই হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে কলকা ডিজাইন। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগে তোমরা হচ্ছে জলদি করে নিয়ে নিবা। একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মেরুন কালারের মধ্যে কলকা ডিজাইন, একদম ফ্রি সাইজ। ওকে, এই যে প্যাটেলসের সাথে কিন্তু প্রিন্টের প্যান্ট হয়। প্যাটেলসের সাথে কখনো এক কালারের প্যান্ট হয় না, সবসময় প্রিন্টের একটা প্যান্ট হয়। এই যে প্রিন্টের একটা প্যান্ট, দুপাট্টা পেয়ে যাবা। ড্রেসগুলো কিন্তু 100% কটন। যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে দিবা। দেখো বিশাল সাইজের দুপাট্টা, একদমই বিশাল সাইজের, বিশাল সাইজের দুপাট্টা, বিশাল সাইজের ড্রেস। জাস্ট ক্লোজ করে আমি তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওকে, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবা। দুইটা কালার দেখিয়ে দিব, দুইটা কালারই হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, দুইটাই মেরুনের মধ্যে থাকবে। দেখো বিশাল সাইজের দুপাট্টা, এই যে এই থাকছে ড্রেসগুলো। প্রাইস থাকছে 500 টাকা, মাত্র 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 500 টাকায় পেয়ে যাচ্ছ প্যাটেলসের এই ড্রেসগুলো। ওকে, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, কালার সেমই, দুইটা কালারে সেমই, বাট হচ্ছে ডিজাইনটা ভিন্ন। দেখো এটা হচ্ছে আরেকটা ডিজাইন প্যাটেলসের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। প্যাটেলসের প্যান্টগুলো একদমই কিন্তু প্রিন্টের হয়। এই যে এটা, এই যে প্যাটেলসের প্রিন্টের প্যান্ট হয়। ওকে, প্যান্টটা খুলে যাচ্ছে। এই যে এইরকম প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাবে একদম স্টেপের মধ্যে, একদম এইরকম স্টেপ করা একটা প্রিন্টের তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ প্যাটেলসের সাথে। এই দেখো এরকম প্রিন্টের, আমি সুন্দরভাবে অ্যাকচুয়ালি ধরতে পারছি না। এই দেখো প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ কটনের, 100% কটনের। দেখো, আচ্ছা পুরাটা না খুলি, রোজার মাসে রোজা রাখিয়া সম্পূর্ণ খুলিতে খুবই কষ্ট হয়, সুতরাং আপুরা সোনারা একটু বুঝে নাও। এই দেখো এই থাকছে তোমার প্রিন্টের একটা দুপাট্টা। ওকে, সেম স্টেপের মধ্যে একটা দুপাট্টা, স্টেপের মধ্যে একটা প্যান্ট। আমি এটাকে ভাঁজ করেই দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, ভাঁজ করেই দেখিয়ে দিচ্ছি। এরকম স্টেপের মধ্যে একটা হচ্ছে দুপাট্টা, স্টেপের মধ্যে একটা প্যান্ট, আর এই থাকছে তোমার ড্রেসটা। ওকে, প্যাটেলসের এই ড্রেসগুলো প্রাইস পড়বে 500 টাকা। জলদি করে নিয়ে দাও, তোমাদের হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগে জলদি করে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।